আপনারা তো অনেক আচার খেয়েছেন, এই মাটির হাঁড়িতে কাঁচা আম দিয়ে এই আম তেলের আচারটা বানিয়ে দেখুন। দেখতে যেমন লাগছে খেতেও সেই লাগে বন্ধুরা। আর যত দিন যাবে এই আমের মধ্যে তেল মশলা ভালোভাবে ঢুকবে আর ততই আমের তেলের আচারটা খেতে টেস্ট লাগবে। তো আম থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। আজকে আমি যে আচারটা বানাবো গ্যাস উনুন ছাড়াই এই আম তেলের আচারটা বানিয়ে দেখাবো একদম নতুনভাবে। তো কাঁচা আমগুলোকে প্রথমে কেটে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নতুনভাবে কাঁচা আম তেলের আচারটা বানিয়ে দেখাবো এবং নতুন পদ্ধতিতেও দেখাবো, খুব সহজ পদ্ধতি দেখাবো। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোকে খুব সুন্দরভাবে একটু সাজিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমগুলো হয়েছে। তো এই আমটাকে এখন আমি জল দিয়ে ধুয়ে নেব। তো এই আমগুলো আচার বানানোর জন্য একদম ঠিকই আছে। আপনারা যখন আচার বানাবেন একটু আঁটি দেখে আমগুলো নেবেন, তাহলে আচারটা খুব সুন্দর হয়। কচি আম নেবেন না, আচারটা এতটা ভালো হয় না কচি আমের। তো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা টাওয়েল দিয়ে ভালোভাবে মুছিয়ে নেব। আপনাদের যদি সুতির কাপড় থাকে তাহলে আপনারাও সুতির কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নেবেন, যেন আমের গায়ে এক ফোঁটাও জল না থাকে। তো আমটাকে আমি ভালোভাবে রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি, কারণ এটা খোসা রেখেই আমি আম তেলের আচারটা বানাবো। তো খোসা রেখেই আম তেলের আচারটা বানালে আম তেলের আচারটা খেতে দারুণ টেস্ট হয় বন্ধুরা। তো আমি ভালোভাবে মুছিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আপনারাও এই সুতির কাপড় কিংবা টাওয়েল দিয়ে ভালোভাবে মুছিয়ে নেবেন। তারপরে আমি একটা বেলাতে আমগুলোকে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে যে আমি আচারটা বানাবো খুব সহজ পদ্ধতি বানাবো এবং 10 মিনিটে এই আচারটা বানিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমগুলো ভালোভাবে মুছিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এখন আমি আমগুলোকে একটা বঁটি দিয়ে কেটে নেব। প্রথমে মুখটা কেটে নিচ্ছি, তারপরে মাঝখান দিয়ে দুভাগে ভাগ করে নেব, দিয়ে ছোট ছোট টুকরো কেটে নেব। বিচিটা বাদ দিয়ে দিলাম। আমি বড় আমগুলোকে 2 থেকে 3টা টুকরা করব এবং ছোট আমগুলোকে 1 থেকে 2টা টুকরো করব। আপনারা যদি আচারের পরিমাণটা বেশি করেন তাহলে আমের পরিমাণটাও এখানে আপনারা বাড়িয়ে নেবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন বন্ধুরা। আর এই আম তেলের আচারটা বন্ধুরা যত দিন থাকবে ততই যেন টেস্ট বেড়েই যাবে। তো এই আম আচার বানিয়ে আপনারা 1 থেকে 2 বছর সংরক্ষণ করে নিতে পারেন এবং আমের আচার উপভোগ করতে পারেন সারা বছর। তো আমার আমগুলো কাটা হয়ে গেল দেখুন।
আপনারা যখন আচার বানাবেন এই আঁটি সমেত আম নেবেন, তাহলে আচারটা গোটা গোটা থাকবে, ঘেঁটে যাবে না। কচি আম নিলে আচারটা ঘেঁটে যায় বন্ধুরা, আচারটা এতটা ভালো হয় না। খুব ভালোভাবেই আঁটি হয়ে গেছে আমে। এই রকম আম আচার বানানোর জন্য একদম ঠিক আছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো কাঁচা আম কেটে নিয়েছি। এখন একটা মাটির হাঁড়িতে আমি এই আমগুলো দিয়ে নেব। মাটির হাঁড়িতে আমগুলো দিলে আচারটা কিন্তু অন্যভাবে একটু তৈরি হয়। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন তার স্বাদ গন্ধ একদম পাল্টে যাবে। তো আমি দিয়ে দিয়েছি মাটির হাঁড়িতে সবগুলো আম। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালোভাবে হাতের সাহায্যে আমি এটাকে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিলে নুন হলুদটা ভালোভাবে আমের গায়ে মিশে যাবে। তারপরে একটু ঝাঁকিয়ে নিলাম বন্ধুরা। তো এটাকে আমি এখন রোদে দিয়ে আসবো। আপনারা চাইলে এইভাবেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি রোদে দিয়ে দিলাম, 5 থেকে 6 ঘন্টা এইভাবে আমি রোদে বসিয়ে দেবো। তো ঢাকনাটা দিয়ে দিলাম। 5-6 ঘন্টার পরে বন্ধুরা আমি ফিরে আসছি। তো 5-6 ঘন্টার পরে আমি ফিরে এলাম। আমটা কতটা কমে গেছে দেখুন বন্ধুরা। তো আম থেকে এখন কতটা জল বেরিয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন আমের গায়ে কতটা জল হয়েছে। তো আমটা হালকা একটু সেদ্ধ হয়েছে, যেহেতু আমি রোদে দিয়েছিলাম। এই দেখুন আম থেকে কতটা জল বেরিয়েছে, হলুদ আর লবণের জলটা। এইভাবে আমি 1 থেকে 2 দিন রোদে বসিয়ে দেবো। না হলে আপনারা এইভাবে ঘরেও রেখে দিতে পারেন 1 থেকে 2 দিন, রোদে বসানোর কোনো দরকার নেই। 2 দিন পরে দেখাচ্ছি বন্ধুরা, আমটা পুরো কমে গেছে এবং জলটা কতটাই বেরিয়েছে দেখুন। তো এখন একটা চালাতে করে খেলিয়ে নেব। তো চালাতে আমি আমগুলো দিয়ে নিয়েছি। এখন আর এটাকে আর রোদে দেওয়ার কোনো দরকার নেই। তো আমটা রোদে দেওয়ার ফলে আমটা কতটা সেদ্ধ হয়েছে দেখুন, এখানেই 50% সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আমি এই যে নুন জলটাকে ফেলে দেবো, এটাকে আর দেবো না আম আচারের সঙ্গে, এটা আর কোনো দরকার নেই। এখন এই আমগুলোকে আমি ফ্যানে 5 থেকে 6 ঘন্টা রেখে দেবো। তো অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। 5-6 ঘন্টার পরে ফিরে আসছি বন্ধুরা। দিয়ে এখানে আচার বানানোর জন্য 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মেথি, 3 চামচ কালো জিরে নিয়ে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব।
এটাকে ভেজে নিচ্ছি। দেখুন মশলাটা ফুটছে কিভাবে। তো এটাকে আর বেশি ভাজবো না, এখন এটাকে নামিয়ে নেব। আপনারা তো অনেক রকম আচার খেয়েছেন বন্ধুরা, বাড়িতে কিন্তু এইভাবে একবার আচারটা বানিয়ে খান। তো এখন একটা শিলনোড়া নিয়ে এসেছি, মশলাটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে অল্প অল্প করে বেটে নেব। তো আমি এখানে দুটো শুকনো লঙ্কাকে বাটবো না বন্ধুরা, এটাকে আমি তুলে রেখে দেবো, এগুলো আমি গোটাই দেব। তারপরে মশলাটাকে আমি আধ ভাঙা করে বেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমার মশলাটা আধ ভাঙা করে বেটে নিয়েছি আমি। বন্ধুরা, এইভাবে যদি আপনারা আচারটা বানান তাহলে আমের যে উপকারিতা নষ্ট হবে না। দেখুন কত সুন্দর মশলাটা আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। আর অনেকেই কি করেন না, আমটাকে তেলের মধ্যে সেদ্ধ করে দেন, তখন আমের যে অরিজিনাল যে উপকারিতাটা সেটা নষ্ট হয়ে যায়। এখন আমি প্লেটে মশলাগুলো তুলে নিচ্ছি। আমের যেন উপকারিতাটা নষ্ট না হয় সেইভাবে আমি আচারটা আজকে বানিয়ে দেখাবো। তো আমি বেটে নিয়েছি মশলাগুলো, উপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষা তেল দিয়ে দিচ্ছি। আপনাদের আচারের পরিমাণটা যতটা থাকবে, মানে আমের পরিমাণটা ততটাই আপনারা এখানে তেল দিবেন। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তা এখন দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা দিলে কি হয় বলুন বন্ধুরা, যে আচারটা খাওয়ার পরে হজমটা বাড়িয়ে দেয়। এখন দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর আচার খাওয়ার পর এসিড হবে না। এখন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়নটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি দেখুন, আর আমি জাল দেব না। এখন হেঙ্গু একটু দিয়ে দিচ্ছি, হিং যেটাকে বলি আমরা, সেটাও শরীরের পক্ষে খুবই ভালো, হজম করতে খুবই সুবিধা হয়। এখন একটু নাড়িয়ে নিচ্ছি। আচার খাওয়ার পরে কোনো রকম গ্যাস অ্যাসিড অম্বল হবে না। এখন তেলটাকে নামিয়ে নিচ্ছি কড়াটাকে দিয়ে ভালোভাবে এটাকে তেলটাকে ঠান্ডা করে নেব। তো 5-6 ঘন্টা যে ফ্যানে শুকিয়েছিলাম কাঁচা আমগুলোকে, দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, গায়ে কিন্তু এক ফোঁটাও জল নেই। এখন আমি এই তেলের মধ্যে আমগুলোকে দিয়ে নেব। এইভাবে আচারটা বানালে আমের যে উপকারিতাটা একদম নষ্ট হবে না, আর শরীরের পক্ষে খুবই ভালো।
এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আগে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম তাই অল্প একটু লবণ লাগছে। এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। আর বন্ধুরা, এই আচারটা কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, 8 দিন রেখে খেতে হবে, তাহলে অরিজিনাল টেস্টটা আপনারা বুঝতে পারবেন। এখন মশলাটা যে আধ ভাঙা করে নিয়েছিলাম সেটাকে এখন দিয়ে দিচ্ছি আম আচারের মধ্যে। তো এটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, আমগুলোর মধ্যে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন, আমি আমের গায়ে একদম মশলাটাকে লাগিয়ে নিয়েছি ভালোভাবে। তো যত দিন যাবে এর মধ্যে তেল মশলা ঢুকবে আর আম আচারের খেতেও দারুণ লাগবে। তো আমার আম তেলের আচারটা রেডি হয়ে গেছে। দেখুন, এইভাবে আপনারা আম তেলের আচারটা বানাবেন, আমের কোনো উপকারিতা নষ্ট হবে না এবং আনন্দে উপভোগ করতে পারবেন। এখন একটা যেটা লাগবে, প্লাস্টিকের জার নিয়ে এসেছি। আপনাদের কাছে যদি কাঁচের জার থাকে কাঁচের জারটা নিয়ে নেবেন, আমার কাছে কাঁচের জার নেই তাই প্লাস্টিক জারটা নিয়ে নিয়েছি। আপনারা যতদূর সম্ভব কাঁচের জারে আচারটা রাখার চেষ্টা করবেন, তাহলে আচারটা খুবই ভালো থাকবে, একদম নষ্ট হবে না। 1 থেকে 2 বছর রেখে দেবেন, কোনোভাবেই নষ্ট হবে না। এখন আমি আমের আচারগুলোকে প্লাস্টিক জারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি বন্ধুরা। তো সবটা আচার যাবে না মনে হচ্ছে, যতটা যাবে ততটাই আমি নিয়ে নিয়েছি আর একটা প্লেটে নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে এখানে ভিনেগার দিতে পারেন ও নাও দিতে পারেন, যেহেতু কাঁচা আমটা টক হয়। তো আমি এখানে তেলটা দিয়ে নিলাম প্লাস্টিক জারের মধ্যে। পরেও কিন্তু আপনারা তেলটা গরম করে ঠান্ডা করে দিয়ে নিতে পারেন আচারের সঙ্গে। আপনারা চাইলে অল্প একটু মিষ্টিও দিয়ে নিতে পারেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তো আম তেলের আচারটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে খুবই অসাধারণ লাগছে, লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আম তেলের আচারটা তো রেডি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের মতো এখানেই, সবাইকে tata, bye bye, see you, take care.